দশ ছক্কা, পঞ্চাশ বলে শতরান বিজয় হাজারেতে মাতালেন কেকেআরে ছেড়ে দেওয়া অধিনায়ক। বিজয় হাজারে ট্রফির প্রথম ম্যাচের দাপট শ্রেয়াস আয়ারের। কর্ণাটকের বিরুদ্ধেই প্রথম রাউন্ডের ম্যাচে মাত্র পঞ্চাশ বলে শতরান করলেন তিনি। এদিকে লিস্টে ক্রিকেট নজির গড়লেন পঞ্জাবের অনমোলপ্রীত সিংহ। বিজয় হাজারে ট্রফির প্রথম ম্যাচে দাপট শ্রেয়াস আয়ারের। কর্ণাটকের বিরুদ্ধেই প্রথম রাউন্ডের ম্যাচে মাত্র পঞ্চাশ বলে শতরান করলেন কেকেআরের প্রাক্তন অধিনায়ক। পাঁচটা চার, দশটি ছয়ের সাহায্যে পঞ্চান্ন বলে একশো চোদ্দ রান করেছেন তিনি। এদিকে পঁয়ত্রিশ বলে শতরান করে লিস্টে ক্রিকেটের নজির গড়লেন পঞ্জাবের অনমোলপ্রীত সিংহ। শ্রেয়াসের শতরানের জন্যে কর্ণাটকের বিরুদ্ধে তিনশো বিরাশি চার রানের লক্ষ্যমাত্রা রাখে মুম্বাই। শুরুতেই অঙ্গকৃষ রঘুবংশীর উইকেট হারালেও আয়ুষ মাত্রে এবং হার্দিক তামরে দ্বিতীয় উইকেটে একশো একচল্লিশ রান যোগ করেন। বিরাশি বলে আটাত্তর করে মাত্র ফেরার পর নামেন শ্রেয়াস। তিনি শুরু থেকেই চালিয়ে খেলতে শুরু করেন। শিবম দুবের সঙ্গে একশো আটচল্লিশ রানের জুটি গড়ে মুম্বাইকে বড় রান তুলতে সাহায্য করেন শ্রেয়াস। দশ ছক্কা, পঞ্চাশ বলে শতরান বিজয় হাজারেতে মাতালেন কেকেআরে ছেড়ে দেওয়া অধিনায়ক। বিজয় হাজারে ট্রফির প্রথম ম্যাচের দাপট শ্রেয়াস আয়ারের। কর্ণাটকের বিরুদ্ধেই প্রথম রাউন্ডের ম্যাচে মাত্র পঞ্চাশ বলে শতরান করলেন তিনি। এদিকে লিস্টে ক্রিকেট নজির গড়লেন পঞ্জাবের অনমোলপ্রীত সিংহ। বিজয় হাজারে ট্রফির প্রথম ম্যাচে দাপট শ্রেয়াস আয়ারের। কর্ণাটকের বিরুদ্ধেই প্রথম রাউন্ডের ম্যাচে মাত্র পঞ্চাশ বলে শতরান করলেন কেকেআরের প্রাক্তন অধিনায়ক। পাঁচটা চার, দশটি ছয়ের সাহায্যে পঞ্চান্ন বলে একশো চোদ্দ রান করেছেন তিনি। এদিকে পঁয়ত্রিশ বলে শতরান করে লিস্টে ক্রিকেটের নজির গড়লেন পঞ্জাবের অনমোলপ্রীত সিংহ। শ্রেয়াসের শতরানের জন্যে কর্ণাটকের বিরুদ্ধে তিনশো বিরাশি চার রানের লক্ষ্যমাত্রা রাখে মুম্বাই। শুরুতেই অঙ্গকৃষ রঘুবংশীর উইকেট হারালেও আয়ুষ মাত্রে এবং হার্দিক তামরে দ্বিতীয় উইকেটে একশো একচল্লিশ রান যোগ করেন। বিরাশি বলে আটাত্তর করে মাত্র ফেরার পর নামেন শ্রেয়াস। তিনি শুরু থেকেই চালিয়ে খেলতে শুরু করেন। শিবম দুবের সঙ্গে একশো আটচল্লিশ রানের জুটি গড়ে মুম্বাইকে বড় রান তুলতে সাহায্য করেন শ্রেয়াস। দশ ছক্কা, পঞ্চাশ বলে শতরান বিজয় হাজারেতে মাতালেন কেকেআরে ছেড়ে দেওয়া অধিনায়ক। বিজয় হাজারে ট্রফির প্রথম ম্যাচের দাপট শ্রেয়াস আয়ারের। কর্ণাটকের বিরুদ্ধেই প্রথম রাউন্ডের ম্যাচে মাত্র পঞ্চাশ বলে শতরান করলেন তিনি। এদিকে লিস্টে ক্রিকেট নজির গড়লেন পঞ্জাবের অনমোলপ্রীত সিংহ। বিজয় হাজারে ট্রফির প্রথম ম্যাচে দাপট শ্রেয়াস আয়ারের। কর্ণাটকের বিরুদ্ধেই প্রথম রাউন্ডের ম্যাচে মাত্র পঞ্চাশ বলে শতরান করলেন কেকেআরের প্রাক্তন অধিনায়ক। পাঁচটা চার, দশটি ছয়ের সাহায্যে পঞ্চান্ন বলে একশো চোদ্দ রান করেছেন তিনি। এদিকে পঁয়ত্রিশ বলে শতরান করে লিস্টে ক্রিকেটের নজির গড়লেন পঞ্জাবের অনমোলপ্রীত সিংহ। শ্রেয়াসের শতরানের জন্যে কর্ণাটকের বিরুদ্ধে তিনশো বিরাশি চার রানের লক্ষ্যমাত্রা রাখে মুম্বাই। শুরুতেই অঙ্গকৃষ রঘুবংশীর উইকেট হারালেও আয়ুষ মাত্রে এবং হার্দিক তামরে দ্বিতীয় উইকেটে একশো একচল্লিশ রান যোগ করেন। বিরাশি বলে আটাত্তর করে মাত্র ফেরার পর নামেন শ্রেয়াস। তিনি শুরু থেকেই চালিয়ে খেলতে শুরু করেন। শিবম দুবের সঙ্গে একশো আটচল্লিশ রানের জুটি গড়ে মুম্বাইকে বড় রান তুলতে সাহায্য করেন শ্রেয়াস।